পঞ্চম শ্রেণী হিন্দু ধর্ম শিক্ষা। তো আজকে আমরা সমাধান করব দুই হাজার পঁচিশ সালের হিন্দু ধর্ম শিক্ষা। তো আজকে আমরা দেখাবো তেষট্টি পৃষ্ঠার সমাধান। তো এটি হচ্ছে, আমি দেখিয়ে দেই, এটি হচ্ছে ষষ্ঠ অধ্যায় অহিংসা ও পরোপকার। তো অহিংসা ও পরোপকারের সমাধান করব তেষট্টি পৃষ্ঠার এই বক্সটি, হুম এই ছকটি আমরা পূরণ করব যে এর মধ্যে কি আছে, কি লিখতে হবে, এবং সমাধান করব এই যে পঁয়ষট্টি পৃষ্ঠা। তো পঁয়ষট্টি পৃষ্ঠা এখানে কি আছে, পঁয়ষট্টি পৃষ্ঠাতেও এখানে আছে নিচের ছকটি পূরণ করো। তাহলে নিচের ছকটি পূরণ করো, এর মধ্যেও কি কি বসবে আমরা সেটি এখন সমাধান করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আমরা সর্বপ্রথম এই তেষট্টি পৃষ্ঠার সমাধান করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস টু, সেটা নতুন খুলেছি, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই দুইটা চ্যানেলই আমার প্রোফাইলও সেম দেওয়া। ওই চ্যানেলেও আমি নতুন কয়েকটা ভিডিও আপলোড দিয়েছি, সবাই এখানে সাবস্ক্রাইব করে দিও। তো আমরা তেষট্টি পৃষ্ঠার সমাধান করব। এখানে দেখো লেখা আছে কি, এখানে দেখো এই যে এখানে দেখো লেখা আছে নিচের ছকটি পূরণ করি। তাহলে নিচের ছকটি আমরা পূরণ করব। এখানে লেখা আছে এক নম্বরে কি বলা আছে, এক নম্বরে এখানে বলেছে অহিংসা, এই যে এক নম্বরে বলেছে অহিংস ধর্মের কি হবে। তো অহিংস ধর্মের কি, তো আমরা এখন উত্তরটি দেখব। তো উত্তরটি দেখার জন্য আমরা এই উত্তরটি এখন রিডিং এর ভেতরে যাব, সরাসরি রিডিং এর থেকে উত্তরটি আমরা এখন দেখাবো। তো এই যে দেখো এখানে বলা আছে অহিংস সম্পর্কে, ঠিক আছে, এই যে অহিংস সম্পর্কে বলা আছে। তাহলে অহিংস ধর্মের কি হবে, ওই বক্সে কি লেখা হবে, অহিংস হবে। এই যে এই যে এখান থেকে আমি জুম করে দেখাই, এই যে ধর্মের অঙ্গ, ঠিক আছে। তো আমরা এটি লিখবো যে অহিংস ধর্মের অঙ্গ। তো এখানে দেখো অহিংস সম্পর্কে কি বলা আছে, তো এক নম্বরে কি বসবে, আমরা রিডিংটি পড়বো, তার আগে এখানে এক নম্বরে বসবে অহিংস কি, এই যেটি বসবে ধর্মের অঙ্গ। তাহলে আমরা এখানে কি লিখবো, এই যে এক, তার মানে কি এক নম্বরে তোমরা এটি দিবে, ঠিক আছে। তো এখানে বলেছে অহিংস সম্পর্কে যে কিছু কিছু মানুষ আছেন যারা অন্যের সুখে ঈর্ষা করেন না, বরং সুখ পান, কারো কল্যাণ কামনা করেন না, কেউ অকল্যাণ করলেও তার কল্যাণ করেন, অন্যের উন্নতিতে আনন্দ পান, কাউকে পীড়ন করেন না, তারা অন্যের উপকার করেন, অন্যের অন্যরা যাতে সুখে থাকেন তার উপদেশ দেন, কখনোই কাউকে হিংসা করেন না।
নিজের ক্ষতি হলেও কারো অমঙ্গল কামনা করেন না। এ মনোভাব ও আচরণ একটি মহৎ গুণ। এ নৈতিক গুণের নাম অহিংসা। অহিংসা ধর্মের অঙ্গ। তাহলে কি আমরা এই যে দেখো এখানে যে তেষট্টি পৃষ্ঠায় ছিল অহিংসা ধর্মের কি, তাহলে আমরা পেয়ে গেলাম অহিংসা ধর্মের অঙ্গ। এখন আমরা দ্বিতীয় নাম্বার দেখব অহিংস ব্যক্তি সকলের কি, তাহলে আমরা সেটিও এখন দেখব অহিংস ব্যক্তি সকলের। তো এখন আমরা এই দুই নাম্বার দেখব অহিংস ব্যক্তি সকলের। তো চলো আমরা এটিও এখন দেখব অহিংস ব্যক্তি সকলের। এই যে জুম করে দেখাই, এই যে শ্রদ্ধা পান, ঠিক আছে, এটি হবে দুই নাম্বার। কেন আমি দেখাই, অহিংস ব্যক্তি সকলের শ্রদ্ধা পান, জীবনে অনেক বড় হতে পারেন। হিংসা মানুষকে মানুষের মন ছোট করে দেয়, আর ছোট মনের কোনো বড় কাজ করা যায় না। তাই বড় হতে গেলে আমাদের সবাইকে অহিংসা করতে হবে। তাহলে কি অহিংস ব্যক্তি সকলে শ্রদ্ধা পান। তাহলে কি আমরা দুই নাম্বারের অ্যান্সারটি পেয়ে গেলাম। তো এখন আমরা তাহলে আমাদের দুই নাম্বারের প্রশ্ন কমপ্লিট, ঠিক আছে। তো দুই নাম্বারের পরে এখন আমরা চলে যাব তিন নাম্বারের সমাধানে। তিন নাম্বারে কি আছে, বিশ্বামিত্র বশিষ্ঠের কাছে চেয়েছিলেন। এই যে তিন নাম্বার, তো বশিষ্ঠের কাছে বিশ্বামিত্র কি চেয়েছিলেন? তো চলো আমরা এখন দেখি বিশ্বামিত্র বশিষ্ঠের কাছে কি চেয়েছিলেন। এই যে বশিষ্ঠের অহিংসা ধর্ম, ঠিক আছে। তো বিশ্বামিত্র বশিষ্ঠের কাছে কি চেয়েছিলেন এটা আমরা এখন দেখব। এই যে এখান থেকে তেষট্টি পৃষ্ঠায়, এই যে এই যে তিনি বশিষ্ঠের কাছে কামধেনু দাবি করলেন, এই যে এই পর্যন্ত হবে করলেন। তো আমরা এখান থেকে পড়ে নিই, তাহলে তোমরা বুঝতে পারবা কেন সে এটি চেয়েছে। তাহলে তিন নাম্বারে কোনটি বসবে যে এখান থেকে, এই যে তিন নাম্বার। তাহলে তোমরা তিন নাম্বারের অ্যান্সার পেয়ে গেলা। এখানে বিশ্বামিত্র হঠাৎ এত লোকের ও এখান থেকে পড়লে তোমরা বুঝতে পারবা পুরোটি বশিষ্ঠের অহিংসা ধর্ম। তো এখানে বলেছে প্রাচীন ভারতের কথা, বশিষ্ঠের নামে একজন ঋষি ছিলেন, তিনি ছিলেন ব্রহ্মর্ষি, তিনি সুখ্যাতি, তার তারা সবাই তাকে শ্রদ্ধা করে, ভক্তি করে, তার কথা সবাই সম্মানের সঙ্গে মান্য করে। তখন বিশ্বামিত্র নামে একজন ক্ষত্রিয় রাজা ছিলেন, সাধনা করে তিনি রাজর্ষি হয়েছিলেন, কিন্তু এতে তিনি এই যে কিন্তু এতে তিনি সন্তুষ্ট নন। হ্যাঁ, এই যে এতে তিনি সন্তুষ্ট নন, ব্রহ্মর্ষি হতে চান। বশিষ্ঠের মতো ব্রহ্মর্ষি বশিষ্ঠের মতো ব্রহ্মর্ষি, কিন্তু ব্রহ্মর্ষি হওয়া এত সহজ ব্যাপার নয়। তিনি মনে করলেন বশিষ্ঠের হিংসা করতেন, এতদিন অনেক লোকজন নিয়ে বিশ্বামিত্র বশিষ্ঠের আশ্রমে গেলেন, বললেন তারা খুব ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত। এই যে এখান থেকে শুরু। হঠাৎ হঠাৎ এত লোকের ক্ষুধা তৃষ্ণা মেটানো কঠিন কাজ, কিন্তু বশিষ্ঠের জন্য কঠিন হলো না। তারা আশ্রমে ছিল এক কামধেনু, তার কাছে চাইতে পর্যাপ্ত পরিমাণে খাবার ও পানীয় পাওয়া গেল। বশিষ্ঠ তা দিয়ে বিশ্বামিত্র ও তার লোকজনদের ক্ষুধা তৃষ্ণা মেটালেন। এটা দেখে বিশ্বামিত্র, এই যে এটা দেখে বিশ্বামিত্র এর হিংসা বেড়ে গেল। তিনি বশিষ্ঠের কাছে কামধেনু দাবি করলেন। তাহলে তিন নম্বর অ্যান্সার কি হবে? যেখান থেকে, এই যে এখান থেকে শুরু হবে, তিনি বিশ্বা বশিষ্ঠের কাছে কামধেনু দাবি করলেন। তাহলে আমরা তিন নম্বরের অ্যান্সার পেয়ে গেলাম। এখন আমরা চলে যাব পরবর্তীতে পঁয়ষট্টি পৃষ্ঠার সমাধানে। তো পঁয়ষট্টি পৃষ্ঠাতে কি আছে? এখানে এক নম্বরে দেখো বলেছে পরের মঙ্গল করার নাম। তো পরের মঙ্গল করার নাম কি? পরের মঙ্গল করার নাম। তো চলো আমরা এখন এটির উত্তর দেখব। এই যে পরের মঙ্গল করার নাম কি? এই যে পরোপকার। পরের মঙ্গল করার নাম কি? এই যে, এই যে পরোপকার, এই পর্যন্ত হবে। এই যে এখানে বলেছে যারা, এই যে এখান থেকে বলেছে যারা মহৎ, যারা মহৎ তারা কখনোই নিজের কথা ভাবেন না, সব সময় পরের কথাই ভাবেন, এর বিনিময়ে তারা কিছু চান না। এই যে পরের মঙ্গল করার মনোভাব, একেই বলে পরোপকার, ঠিক আছে? তাহলে কি একেই বলে পরোপকার। তাহলে কি হবে অ্যান্সার? এই যে এক নম্বরের অ্যান্সার হবে যে এতটুকু পরোপকার। হ্যাঁ, এই যে পরের মঙ্গল করার নাম কি? পরোপকার, ঠিক আছে। তারপরে দুই নম্বরে কি আছে? পরোপকার করলে সমাজে কি হয়? তাহলে আমরা উত্তর দেখব। এই যে, এই যে সমাজে শান্তি বিরাজ করে, এটি হবে দুই নাম্বার, ঠিক আছে। এই যে পরোপকার করলে সমাজে শান্তি বিরাজ করে, এটি হবে দুই নাম্বার। তারপরে দুই নাম্বারের পরে এখন আমরা তিন নাম্বারে যাব, কুন্তির দ্বিতীয় ছেলে। তো কুন্তির দ্বিতীয় তো কুন্তির দ্বিতীয় ছেলে কে? এই যে দেখো এখানে লেখা আছে, এই যে ব্রাহ্মণের কথা শুনে কুন্তি বললেন আপনি কোনো চিন্তা করবেন না, আমার পাঁচ ছেলে, তাদের মধ্যে ভীম শক্তিশালী, তাদের মধ্যে দ্বিতীয় ভীম শক্তিশালী। তাহলে কি হবে? এই যে কুন্তির দ্বিতীয় ছেলে, এই যে ভীম, কি হবে? ভীম। তাহলে এটি হবে তিন নাম্বার। কুন্তির দ্বিতীয় ছেলে কি? এই যে ভীম। তাহলে তিন নাম্বারের অ্যান্সার আমাদের কমপ্লিট। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.